বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নিয়োগ বিজ্ঞপ্তির আরেকটি তথ্য আপনাদের দেখাবো, যেটা হলো বাংলাদেশ ট্যুরিজম বোর্ড, পর্যটন ভবন, নবম ও দশম তলা, plot E five C one, Agargaon প্রশাসনিক এলাকা, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা পাবেন। আমি একটা ব্রাউজার ওপেন করে নিচ্ছি। ব্রাউজারটা হলো গুগল ক্রোম। অ্যাড্রেস বারে লিখবেন B T B dot Teletalk dot com dot B D, enter দিবেন। এন্টার দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে আপনি সরাসরি অ্যাপ্লিকেশনও করতে পারবেন। এখানে তিনটি পদ আছে, তিনটি পদের অ্যাপ্লিকেশন ফর্মও চলে যেতে পারবেন, অথবা আপনি বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। তো আমি অ্যাপ্লিকেশন ফর্মে দিচ্ছি ক্লিক। এখান থেকে আছে তিনটি পদ। এই তিনটি পদের যার যেটা যে পদের যোগ্য হিসাবে আপনারা আপনারা সেই পদে দরখাস্ত করতে পারবেন। তারপরে বিজ্ঞপ্তিতে কি কি শর্তাবলী আছে, কত তারিখ পর্যন্ত দরখাস্ত করা যাবে, কোন লিঙ্কে দরখাস্ত করা যাবে, ওপেন হয়েছে। এই হলো আপনার তিনটি পদ, মোট পদ সংখ্যা হলো পাঁচ সাত বারোটি। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর এক নম্বর, দুই নম্বর হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারজন, আর পদের নাম হলো অফিস সহায়ক সাতটি। আর এটা হলো আপনার B T B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন অনলাইনে আবেদন পূরণ পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ হলো এগারো নয় দু হাজার তেইশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে আপনার দশ দশ দু হাজার তেইশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত।
উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি, পাসওয়ার্ড ও সাবমিটের সময় যে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। নির্ধারিত তারিখ সময়ের পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না। এটা হলো আপনার শর্তাবলী। তো এই ছিল আজকে বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের বিজ্ঞপ্তির ছোট্ট একটি তথ্য। তথ্যটি পেয়ে যদি আপনারা কিছুটা হলেও উপকার হন, উপকৃত হন, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।